হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই চোদ্দ রমাদান মোবারক। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে কী নিয়ে কথা বলবো? হ্যাঁ, আজকে একজনকে নিয়ে কথা বলবো। আমি এই কথাগুলো আরও কয়েকবার বলেছি, কয়েকবার না, একবার না দুবার বলেছি। আজকে কথা বলবো তানজিলার পরিবার, বাপ্পি ভাইয়ের শালী শারমিনকে নিয়ে। রাজ হচ্ছে শারমিনের হাজবেন্ড। দেখেন, বিয়ে হয়েছে দুই তিন মাস হলো না, চার পাঁচ মাস হবে মেবি এরকম। আমি কিন্তু একটা ভিডিওতে বলেছি যে দেখেন, মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে, মানুষ টাকার জন্য কত চিটারি বাটপারি করতে পারে। কিসের জন্য বললাম জানেন? ওরা অভিনয় অভিনয় এতটা পারদর্শী যেটা বলে শেষ করা যাবে না। আমি কিন্তু এই বিষয়গুলো আরও আগে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আমাকে অনেকে গালিও দিয়েছেন যে আমি নাকি ভিউয়ের জন্য, টাকার জন্য এরকম করছি। ভাই, টাকার লোভ কার না আছে? টাকা কে না ইনকাম করতে চায়? কথাগুলো যে সত্যি বলেছি এটা কিন্তু এখন মিলিয়ে নেন। আমি কিন্তু আগে বলেছি রাজ শারমিন একটা নাটক করতেছে। ওরা চাইতেছে শারমিনের চ্যানেলটাও উঠে যাক, রাজের চ্যানেলটাও উঠে যাক, মাঝখান দিয়ে ওর ভাই বিল্লাল, বিল্লালের চ্যানেলটাও যাতে উঠে যায়। দেখেন ওরা কিভাবে গেম খেলছে। বিল্লালের দুইটা পেজ দাঁড়া করাইলো, ইভেন বিল্লালের এই বিল্লালের যে ইউটিউব আইডি এটাও দাঁড়া করাইলো, ইভেন শারমিনের হাজব্যান্ডের ওইটা ওটাও বাইশ হাজার কমপ্লিট হয়ে গেল। তো বিল্লালের একুশ হাজার চলতেছে। দেখেন ওরা কতটা, ওরা যে কতটা মানে নিচে নামতে পারে টাকার জন্য, সেটা ওদের না দেখলে বিশ্বাস করা যাবে না। আপনারা আমাকে যা বলেন না কেন, আমি কিন্তু প্রথমেই আমি ওদের ইয়ে দেখেই বুঝতে পারছি। আজকে দেখেন ক্যাপশন ওরা ঠিকই দিয়ে দিছে, সব কিছু ভুলে সংসারে চলে আসলাম, ঘরের বউ ঘরে চলে আসলাম। কি সুন্দর করে টাইটেল দিচ্ছে তারা, ভিডিও বানাচ্ছে। কথাটা মিথ্যা বলি নাই আমি যে ওরা অভিনয় করতেছে, সম্পূর্ণটাই অভিনয় করতেছে। বিল্লালের কথাবার্তায় কিছু কথায় আপনারা ক্যালকুলেশন করে দেখবেন যে বিল্লাল কিছু কিছু কথা বলছে, সেই কথার ভিতরেই ধরা পড়ে যে ওরা যে এটা অভিনয় করছে, ওর বোনকে দিয়ে যে এটা ওরা নিজেরা ফয়দা লড়ছে, এটা আমরা সবাই জানি। এটা ফয়দা লড়ছে শুধুমাত্র বিল্লাল আর হচ্ছে রাজ। তো শারমিনের চ্যানেলও কম ভিউ হয় নাই, ভালোই হয়েছে, শারমিনও অনেকটা আগাই গেছে। যাই হোক, দোয়া করি তোমাদের, তোমরা যাতে এরকম ড্রামা করে আরও যাতে সামনে আগাতে পারো। তোমাদের শোনো, ওই বলে বনে বাঘ আসছে, বাঘ আসছে, যখন সত্যি সত্যি বনে বাঘ আসবে তখন কিন্তু বাঘ আর কেউ বাঁচাইতে যাবে না, ঠিক আছে? তো যাই হোক, মিথ্যা প্রণব মানুষকে এভাবে করে আমরা তোমাদের ভিডিওগুলো দেখি, তোমাদের চিনি আমরা, ঠিক আছে? তোমাদের আত্মীয় স্বজনদের সাথে যেহেতু আমরা ওঠা বসা করেছি, এখনও তাদের জানি চিনি। তো শারমিনকে বলবো যে যে সত্যটা সবসময় সামনে রাখা ভালো, কখনো লুকোচুরি করা ভালো না। ভাই জীবন কতটুকু, জীবন ছোট্ট একটা জীবন, তোমরা ভালো হয়ে যাও। এরকম আর অভিনয় মানুষকে করে দেখায়ও না, ঠিক আছে? মানুষ কিন্তু ইউটিউবের উপর আস্থা হারাই ফেলতেছে, ফেসবুকের উপর আস্থা হারাই ফেলতেছে। সবাই বলে ইউটিউব ফেসবুকের যদি দশটা কথা বলে তার ভিতর আটটা কথাই ফেক। কেন বলে? এই যে তোমাদের এইসব অভিনয়, এইসব ড্রামার কারণেই কিন্তু বলে। তোমরা আর এগুলো করো না, মানুষকে আর চোখে আঙুল দিয়ে দেখায়ও না যে ড্রামা করলে এরকম করে করো। মানে তোমরা এমনভাবে করছো, মানে তোমাদের লাজবাব, মানে তোমাদের কোনো বলার কোনো ভাষা আর নাই। যাই হোক, আমার ঘামে যাইতেছি, আমি ভাবলাম যে আমি এটা নিয়ে একটা ভিডিও করবো, এই জন্য ভিডিওটা করলাম। সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা দেখবেন রাজের চ্যানেলে যে রাজ আজকে কি টাইটেল দিয়ে শারমিন কিন্তু ঘরে আসছে, শারমিনের জন্য নাকফুলও কিনে নিয়ে গেছে, ঠিক আছে? মানে এত অভিনয়, এত ড্রামা কিসের জন্য করলো ওরা? কেন করলো? শুধুমাত্র টাকার জন্য করছে। কেন জানে এই রোজার মাসে ইউটিউব ফেসবুক সব জায়গায় দ্বিগুণের দ্বিগুণ থাকে আর্নিং মানি, মানে যেহেতু ওরা আর্নিং করতেছে, তো সবাই একটু ক্যালকুলেশন করে দেখবেন। আমি তো ছোট একজন ইউটিউবার, আমার কথা ভালো নাও লাগতে পারে। ভাই আমি কথা বলি সত্যি কথা, কথা তিক্ত লাগে, সত্য কথা সবসময় করা, সত্য কথা মজা লাগে না, মিথ্যার সাথে কিন্তু মধু মিলিয়ে কথা বলা যায়। ভাই আমি যেরকম আমি সেরকম কথা বলি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।